শ্রীমায়ের উপদেশ, রামকৃষ্ণ মিশন সারদাপীঠ বেলুড় মঠ, দশম অংশ। শ্রী শ্রী মায়ের তীর্থ পর্যটনের অভিজ্ঞতার কাহিনীও খুব শিক্ষাপ্রদ। কখনো রাজ অতিথিরূপে মা সমাদৃতা ও পূজিতা, কখনো দীন দরিদ্রের কুটিরাঙ্গনে করুণার মূর্তিরূপে বিরাজিতা, আবার কখনো ভক্তগণ পরিবেষ্টিতা হইয়া রামকৃষ্ণ সংঘের বিভিন্ন কেন্দ্রে কর্মী ও ভক্তবৃন্দকে উৎসাহ উপদাস ও উপদেশ দানে নিযুক্তা। এইভাবে সুদূর রামেশ্বর পর্যন্ত পরিভ্রমণ করিয়া বিভিন্ন ভাষাভাষী নরনারীর আধ্যাত্মিক পিপাসা মিটাইতে শ্রী শ্রীমা কখনো কুণ্ঠিত হন নাই। শ্রী শ্রী ঠাকুরের তিরোধানের পর রামকৃষ্ণ সংঘ শ্রী শ্রী মায়ের স্নেহাচ্ছয়ে কিরূপে বর্ধিত ও পরিপুষ্ট হইয়াছিল তাহা সংঘের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকিবে। বস্তুত তাহারই শ্রীহস্ত রাম শ্রীরামকৃষ্ণ সংঘকে অদৃশ্যভাবে নিয়ন্ত্রিত ও পরিচালিত করিতেছে। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের মার্চ মাসের শেষ ভাগে শ্রী শ্রীমা ভারতের অন্যতম প্রাচীন তীর্থ বুদ্ধগয়া দর্শনে গমন করেন। সেদিন সেই বৌদ্ধ মঠের অতুল ঐশ্বর্য স্বচক্ষে দর্শন করিয়া এবং সঙ্গে সঙ্গে স্বীয় ত্যাগী সন্তানগণের আশ্রয় শূন্যতা ও অভাবের কথা চিন্তা করিয়া মা প্রাণে তীব্র বেদনা অনুভব করিয়াছিলেন। এই ঘটনাটি উল্লেখ করিয়া জনৈক অন্তরঙ্গ ভক্তকে মা বলিয়াছিলেন, আহা, এদের জন্য ঠাকুরের নিকট কত কেঁদেছি, কত প্রার্থনা করেছি, তবে তো তারা তবে তো তাঁর কৃপায় মঠ টট যা কিছু ঠাকুরের শরীর যাবার পর ছেলেরা সব সংসার ত্যাগ করে কয়েকদিন একটা আশ্রয় করে একসঙ্গে জুটল। তারপর একে একে স্বাধীনভাবে বেরিয়ে পড়ে এখানে ওখানে ঘুরতে থাকে। আমার তখন খুব দুঃখ হলো। ঠাকুরের কাছে এই বলে প্রার্থনা করতে লাগলুম, ঠাকুর তুমি এলে এই কজনকে নিয়ে লীলা করে আনন্দ করে চলে গেলে, আর অমনি সব শেষ হয়ে গেল। তাহলে এত আর এত কষ্ট করে আসবার কি দরকার ছিল? কাশী বৃন্দাবনে দেখেছি অনেক সাধু ভিক্ষা করে খায় আর গাছতলায় ঘুরে ঘুরে বেড়ায়, সেরকম সাধুর তো অভাব নাই। তোমার নাম করে সব ছেড়ে বেরিয়ে আমার ছেলেরা যে দুটি অন্নের জন্য ঘুরে ঘুরে বেড়াবে তা আমি দেখতে পারবো না। জয় মা, জয় মা, জয় মা।